ধন্যবাদ।
Thank you.
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান সরকার,
হ্যাঁ, থাকেন কই ভাই?
থাকি সাভারে।
হ্যাঁ, সাব-
সাভার। আজকে না, ও আচ্ছা, এখানে জানি সব জানি না,
হাসিটা তো মুক্তার দানার মতো।
না না না, এই
ওকে,
কিন্তু জানবো একটু পরে আর কি।
যে ওই যে
ইউটিউব চ্যানেল নিয়ে কিছু আলোচনা হবে আর কি।
মানুষ মরে যায়, রেখে যায় স্মৃতি, ফুল ঝরে যায়, রেখে যায় প্রীতি।
মাননীয় রাজীব সাহেব এই বিষয়ে
তাই আমার আপার এই হাসির জন্য এবং সুন্দর ভাষার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। আসলে তো সাইজি আমাদের জন্য অনেক বাণী রেখে গেছে। সাইজির বলা কালাম বলা হয়, বাণী বলা হয়। তো যার যখন যেটা ভালো লাগে তখন সেই ওইভাবে ওইটা পরিবেশনা করে। এখন এই মুহূর্তে আমি আসলে কি বলবো এটা,
দাদা, পানিটা কি একটু নর্মাল হয়েছে? পানিটা কি একটু নর্মাল হয়েছে? একটু অনেক ঠান্ডা তো। না, এত এত
ওরে আমার আধার ঘরে জ্বলছে বাতি, দিবারাতি নাই সেখানে মনের মানুষ যেখানে, কোন সন্ধানে যাই সেখানে আমি কি সন্ধানে যাই সেখানে মনের মানুষ যেখানে। ওরে আমার আধার ঘরে জ্বলছে বাতি, আরে দিবারাতি নাই সেখানে মনের মানুষ যেখানে, কোন সন্ধানে যাই সেখানে আমি কি সন্ধানে যাই সেখানে আমার দয়াল রয় যেখানে।
আপা, আপনি বিক্রি হয়েছেন কোথায়?
আমি বিক্রি হয়েছি, আমার পিসাবের বাড়ি হলো নোয়াখালী সেনবাগ থানা, নবীপুর গ্রাম, হজরত মাওলানা আব্দুল মতিন শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবার চিশতিয়া তরিকা।
আচ্ছা, এই যে আপনি যে তরিকপন্থের লোক, শুধু তাই নয়, আপনি গান বাজনার সাথে জড়িত এবং আমাদের মতো ছোট ভাই ব্রাদারকে অনেক অনেক শান্তি দিয়ে থাকেন। আমার দুলাভাইটা কেমন একটু জানাবেন?
তার কথা বলতে গেলে আসলে সেই জায়গায় প্রতিটা মানুষেরই একটা অন্তরের
নরম জায়গায় গো।
আলাদা একটা কোঠা থাকে আমি মনে করি। আমার সাহেব মানে আপনার দুলাভাই যেটা যার সম্বন্ধে জানতে চাইলেন, এই যে একটা লোক এই মুহূর্তে আমার পাশে বসা, আমারটা বললে হয়তো আমি স্বামী হিসাবে বেশি বলা হবে, তা ওনার মতো লোক মানে স্বামী হিসাবে আমি পেয়ে আমি ধন্য।
ওকে ওকে ওকে, ধন্যবাদ আপনাকে। আসলে যার স্বামী স্ত্রী মেল না আছে তার এই পৃথিবীতে কিছুই নেই।
আমার স্বামীই আমাকে এই গানের জগতে এনেছে, বড় বড় ওস্তাদ রেখে দিয়েছে। সে আমার পাশে বসে থেকে এই বিভিন্ন যন্ত্র যেমন বেহালা, দোতারা, হারমোনিয়াম, ঢোল, তবলা, জিপসি, মন্দিরা, যাহা কিছু লাগে আমার পিছনে উনি লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, যাতে আমি একজন বাংলাদেশের সুনামধন্য বড় শিল্পী হয়ে স্টেজে গান করতে পারি। এটা ওনার আশা ছিল। এখন বর্তমানে উনি হায়াতে দুনিয়াতে নাই, বিগত 7 মাস হয় পরপারে চলে গেছেন। আমরা।